নমস্কার, আমরা প্রাইসের পক্ষ থেকে লাইভে এসেছি আপনাদের সামনে। আমাদের সাথে আছেন মাননীয় শ্রী রমাপ্রসাদ ভাস্কর মহাশয়। আমরা মুর্শিদাবাদ জেলার বাসিন্দা, তাই রমাবাবুর কাছে আমরা জেনে নেব যে আগেকার দিনে দুর্গা উৎসবের ধরন আর এখনকার দিনে দুর্গা উৎসবের ধরন, এই নিয়ে আমরা আমাদের আজকে প্রাইসের অনুষ্ঠান। আমি রমাবাবুর কাছে চলে যাচ্ছি।
নমস্কার। আমাদের বাঙালিদের কাছে দুর্গোৎসবের বিকল্প নেই। প্রকৃতির আকাশে বাতাসে এই পুজোর সমারোহ আমরা যেন দেখতে পাই বহুদিন আগে থেকেই। পুজো হয় আশ্বিন মাসে বা কার্তিক মাসের প্রথম দিকে, কিন্তু বর্ষার পর থেকেই আমরা পদে পদে পুজোর আগমন আমরা অনুভব করি এবং আমরা দিন গুনতে থাকি যে কবে মা এই ধরায় অবতীর্ণ হবেন আমাদের মাঝে। এই যে দুর্গোৎসব, এটা পুরাণোক্ত আমাদের পূজা, কিন্তু এই দুর্গা যে পুজো নিয়ে নানা রকম কাহিনী রয়েছে। এই পুজোকে সাধারণত দুভাবে দেখা হয়েছে। এক, বসন্তকালের পুজো বাসন্তী পুজো, এটাই ছিল প্রকৃত সময়। কিন্তু রামায়ণ অনুসারে যে রামচন্দ্র এই অকালে দুর্গোৎসবের বোধন করেছিলেন, তাই এটি অকাল বোধন এবং সময়ের জন্যও বটে যে বাসন্তী পূজার চাইতেও এই আশ্বিন মাসের পুজো আমাদের কাছে বেশি আদরণীয় এবং গোটা দেশ, বিশেষ করে সমগ্র বাংলাদেশ এই আনন্দোৎসবে মেতে ওঠেন। এই যে দুর্গাপুজো, এটা যখন প্রথম সূচিত হয়, অর্থাৎ কে করলেন এ নিয়ে অনেক বিতর্ক রয়েছে। তবে রাজশাহী কংসনারায়ণ তিনি কিন্তু প্রথম এই দুর্গাপুজোর প্রবর্তন বলে করেন বলে এটা ইতিহাসে আমরা পাই।
লাইভ দেখা যাচ্ছে।
এবং দেখি যে ষোড়শ শতাব্দীতে বা পঞ্চদশ শতাব্দীর শেষের দিকে এই পুজো আমাদের ধরাধামে প্রথম করা হয়েছিল।
ওই ব্যাপারটা কি
পরবর্তীকালে সেই পুজো আস্তে আস্তে নানান জায়গায় ছড়িয়ে পড়ে এবং দুর্গোৎসব আমরা যে এখন দেখছি এটি অন্য রূপে আমরা দেখি, কিন্তু প্রথমে যে ধনী গৃহে এই পুজোর আয়োজন করা হতো এবং তাতে আমরা দেখি যে যারা তথাকথিত রাজা জমিদার তাদের বাড়িতে এই দুর্গোৎসবের আয়োজন করা হতো। সেখানে সাধারণ লোকের বিশেষ প্রবেশাধিকার প্রবেশ অধিকার ছিল না এবং এই সমস্ত পুজো দীর্ঘকাল ধরে চলতে থাকে এবং তাতে আমরা প্রথম যে পুজো আমরা দেখি সেটা পলাশী যুদ্ধের পূর্বেই এই পুজো প্রচলিত হয়েছিল এবং পলাশী যুদ্ধের পরে নবকৃষ্ণ দেব তিনি কিন্তু কলকাতায় এই পুজোকে নূতনভাবে আরো সূচিত করেন এবং এই নবকৃষ্ণ দেবের পথ ধরেই বিভিন্ন অঞ্চলে আস্তে আস্তে এই পুজোর সমারোহ আমরা দেখতে পাই।
ব্যাপারটা বুঝতে পারছি না তো। তোরা একটুখানি তাহলে ইয়ে করে ইয়ে করে লাইভ দেখাচ্ছে আর একবার দেখো।
কিন্তু সেই যে পুজো, সেখানে দুটো উদ্দেশ্য করা হয়েছিল। এক হচ্ছে পুজোর নিয়মবিধি যেমন ছিল, তেমনি ইংরেজদেরকে তোষণ করা, ইংরেজদেরকে সামনে রেখে ফুর্তি এবং তৎকালীন যে বায় নৃত্য এবং সমারোহ, সেগুলো কিন্তু এই পুজোর মাধ্যমে তুলে ধরা হতো। অর্থাৎ পুজোর যে ভক্তির দিকে চাইতে একটা ফুর্তির যে সমারোহ এই দুর্গা পুজোকে কেন্দ্র করে তখনকার দিনে এই ধনী সমাজ করতেন, সেখানে সাধারণ লোকের বিশেষ প্রবেশ ছিল না বা তাদেরকে সেখানে যেতে দেওয়া হতো না। এই যে একটা ক্ষোভ, এই ক্ষোভ ধীরে ধীরে দানা বাঁধতে থাকে এবং সতেরোশো নব্বই খ্রিস্টাব্দে গুপ্তিপাড়াতে এই দুর্গোৎসবের যে নূতন করে সূচনা হয়, যাকে কত বারো জন ইয়ার বন্ধু মিলে এই সময়ে এই দুর্গা পুজো শুরু করেছিলেন বলে একে বারোয়ারি পুজো বলা হয়।
হ্যাঁ, বুঝতে পারছি না।
এবং এই গুপ্তিপাড়ার যে পুজোর দীর্ঘকাল পরে,
দাদা একটু মানে একটু সমস্যা হচ্ছে, আপনাকে এই ওর ওর ফোনটা থেকে করতে হবে লাইভটা। হ্যাঁ, আপনাকে একটু প্রথম থেকে
তাহলে আবার বলবো প্রথম থেকে,
হ্যাঁ, একটু বলতে হবে।
বলতে হবে। আপনি
আমারটা দেখো যাচ্ছে কিনা।
তুমি আরো আগে সামিল দিলে না কেন?
ওই আমারটা এসছে, ওই দেখো আমারটা থেকে এসছে।
নে, নে, কর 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 তাহলে বের কর।
শিলাটা আসছে।
হুম, এখানে দিয়ে দে তাহলে। কি ব্যাপারটা হলো বুঝতে পারছি না, আমার লাইভ লেখা আছে অথচ হচ্ছে না।
তোমাদের সে ছেলেটা ছিল একটা,
আর ছেলে পেলেদের এখন পাওয়া যাচ্ছে না।
এখন পাওয়া যায় না।
আর পুজোর সময় আর কাউকে পাওয়া যায়?
একজন এইটা না হলে না নিজে নিজে করা যায় না।
হ্যাঁ, না ওদের ওদের জন্য তো।